আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা অঙ্ক নিয়ে আসলাম যা তিন পয়েন্ট তিনের তেইশ নম্বর অঙ্কটি। চলো অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। তো অঙ্কটি ছিল eight A cube plus B cube divided twenty seven. তো চলো অঙ্কটার মধ্যে আমরা লক্ষ্য করলেই বুঝতে পারি, তোমরা অঙ্কটা ভালো করে পড়লেই বুঝতে পারি যে এইট এ কিউব, তার মানে আমরা যদি দুইয়ের উপর কিউব দিই তাহলে এইট হয়, এর উপর কিউব দিলে এ কিউব হয়, প্লাস দিলাম, এখানে বি কিউব আছে আবার টোয়েন্টি সেভেন আছে, তাহলে বির উপর কিউব দিলে বি কিউব হয় আর তিনের উপর কিউব দিলে টোয়েন্টি সেভেন হয়, ঠিক আছে। তাহলে আমরা একটু কি করলাম, ভেঙ্গে লিখছি, ঠিক আছে। ভেঙ্গে বলতে কি একটু সাজিয়ে সূত্র আকারে সাজিয়ে লিখছি, যেহেতু আমাদের এগুলা সূত্রের সাহায্যে সব অঙ্ক করতে হবে তাই এইভাবে একটু লিখছি। এখন দেখো বন্ধুরা, আমরা কি পাইলাম, A cube plus B cube পাইলাম। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি তোমরা নিশ্চয়ই জানো, তোমরা নিশ্চয়ই এই দুইটা সূত্র মুখস্থ করবা, যারা যারা সূত্র মুখস্থ করো নাই তারা তারা মুখস্থ করে নিবা। A cube plus B cube সমান হচ্ছে A plus B into A square minus A B plus B square. এখানে এটা হচ্ছে শুধু উৎপাদক নির্ণয়ের সূত্র, এই দুইটা যে সূত্র দুটো দেখাচ্ছি তোমাদের এটা হচ্ছে উৎপাদক নির্ণয়ের সূত্র। যে কোনোখানে যদি উৎপাদক নির্ণয় করে করতে বলে তাহলে এই দুইটা সূত্র অ্যাপ্লাই করবে ইনশাল্লাহ। এখন দেখো বন্ধুরা, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি বলতো, এ প্লাস বি প্রথম বসাইতে হবে, কি বসাইতে হবে, এ প্লাস বি, এ বলতে হচ্ছে টু এ প্লাস বসাইতে হবে, বি বলতে হচ্ছে এই যে এইটা, তাহলে এ প্লাস বি গেল। তারপর আমাদের বসাইতে হবে, যেহেতু ভিতরে অনেক বড় কাজ আছে তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম। তারপরে আমাদের বসাইতে হবে এ স্কোয়ার বসাইতে হবে। এ স্কোয়ার বলতে কি টু এ আছে, তারপর কি দিতে হবে স্কোয়ার, টু এ স্কোয়ার, তারপর দিতে হবে আমাদের মাইনাস দিতে হবে, তারপরে আমাদের লিখতে হবে এ আর বি, কি লিখতে হবে এ আর বি ইন্টু অবস্থায় লিখতে হবে, টু এ ইন্টু বি ভাগ হচ্ছে থ্রি, এটা এ বি গেল। তারপরে আমাদের লিখতে হবে যে B cube B square, B square বলতে হচ্ছে কি এই যে বি ভাগ থ্রি, এটার উপর কি দিতে হবে স্কোয়ার দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই সূত্রটা আরেকবার বলি তোমাদের, এ প্লাস বি হলো into A square minus A B plus B square, ঠিক আছে। তাহলে বুঝতে পেরেছো অবশ্যই। এখন আমরা লিখবো টু এ প্লাস বি ভাগ হচ্ছে থ্রি, ঠিক আছে। এখন দেখো তো এইখানে আর ভিতরে কাজ হয়েছে দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হয় ফোর, তা এর উপর স্কোয়ার দিলে এ স্কোয়ার, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, টু এ বি গুণ করলে টু এ বি হয়, আর নিচে আছে থ্রি থ্রি লিখলাম, এখানে প্লাস আছে প্লাস দিলাম, বি এর উপর স্কোয়ার দিলে বি স্কোয়ার, তিনের তিনের উপর স্কোয়ার দিলে নাইন হয়, ঠিক আছে। নিশ্চয়ই তোমরা অঙ্কটা বুঝতে পারতেছো। আবার আমরা একটা কাজ করতে পারি, সেইটা কাজ হচ্ছে দেখো একটু লক্ষ্য করো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবা। এখন দেখো তো এই জায়গায় একটু লক্ষ্য করলে আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে কি বিষয়টা যদি আমরা একটু খুব গুরুত্বের সঙ্গে দেখি, তাহলে দেখো তো এইখান থেকে আমরা কি ওয়ান বাই থ্রি কমন নিতে পারি না? দেখো তো ওয়ান বাই কীভাবে থ্রি কমন নেওয়া যায় তোমরা নিশ্চয়ই জিজ্ঞেস করতে পারো। দেখো তো এখন এই যে টু এ আছে, যদি আমরা একে থ্রি দিয়ে ভাগ দিই বা থ্রি দিয়ে গুণ দিই তাহলে কি হয়? সিক্স এ হয়, মানে টু একে আমরা থ্রি দিয়ে গুণ দেবো তাহলে সিক্স এ হয়। এখানে দেখো তো কি হয়, আর প্লাস এই যে বি ছিল বিটা লিখে ফেলবো। এখন দেখো বন্ধুরা এখানে ইন্টু আসছিল, ইন্টু দিলাম। এইখানের ক্ষেত্রে একটু লক্ষ্য করো, এইখানের ক্ষেত্রে আমরা কি করব একটু লক্ষ্য করো তো, আমরা লসাগু করে নেব, লসাগু নিচের লসাগু করে নেব। নিচের লসাগু করে নিলে কত হয় দেখো তো, নাইন আছে তাহলে থ্রি আছে আর এর নিচে ওয়ান আছে, নাইন থ্রি ওয়ানের লসাগু হচ্ছে নাইনে হয়, তাই না? এখন দেখো এই যে ওয়ান দিয়ে নাইনকে ভাগ করলে কত বেড়ায় বন্ধুরা? নাইনে বেড়ায়। নাইনের সাথে চার গুণ করলে চার নয় ছত্রিশ হয়, আর এ আসলে এ দিলাম, এখানে মাইনাস মাইনাস দিলাম, তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন বেড়ায়, তিন দুগুণে ছয়, সিক্স এ বি, এখানে প্লাস ছিল প্লাস দিলাম, নাইন দিয়ে নাইন ভাগ করলে এক, তাই এখানে বি স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো বন্ধুরা এখানে যা ছিল তাই লিখলাম, হ্যাঁ সিক্স এ প্লাস বি লিখলাম। এ দেখো তো এখানে ওয়ান বাই নাইন আমরা কি করব, সামনে নিয়ে আসবো, মানে কমন নিয়ে আসবো। তাহলে এখানে থাকতেছে সিক্সটি সিক্স মানে two thirty six A minus six A B. তো ধন বন্ধুরা এখানে মনে হয় স্কোয়ার হইতো, তো আমি দুঃখিত, যাক এখানে প্লাস বি স্কোয়ার, ঠিক আছে। আবার দেখো তো বন্ধুরা এই যে নাইন আর থ্রি কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে না? এই যে দেখো তো এই যে এটার সাথে গুণ অবস্থায় আছে, তোমরা দেখলেই বুঝতে পারবা অবশ্যই। নাইন আর থ্রি গুণ করলে তিন নয় সাতাশ হয়, আর উপরে ওয়ান ওয়ান ওয়ানই হয়, আর এখানে যা আছে তাই লিখবো সিক্স এ প্লাস বি লিখলাম। আবার এখানে যা আছে তাই লিখবো সিক্স ছত্রিশ এ স্কোয়ার মানে সিক্স এ বি প্লাস কি বি স্কোয়ার, ঠিক আছে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তো আসসালামু আলাইকুম।